ডিম নাই, ডিম, ডিম সিদ্ধ, সিদ্ধ ডিম নাই?
না।
তুমি কিতা বেচো দোকানো? মুরগ পোলাও বেচো নি?
না।
তে?
ও চানা দিয়ে বিরিয়ানি।
চানা ন খাইতো না উনি।
বলা দিলে।
ও। না, না, ইটা দিন, ইটা চাবাইতে পারতো না। না, উনি দাঁত নাই, সমস্যা। ও ডাবল করো। অইবো নি? আর কিচ্ছু দিতাম নি?
আর না গো বাবা, যেটা করতে ওটাও ভালো, আমি ওটার শুকরিয়া আদায় করতাম কিলা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়া লাগবো।
কোনো কিচ্ছু খাওয়া লাগতো না, কিচ্ছু খাওয়া লাগতো না। তোমার মন খুশি হইলে আমি খুশি। আর কিতা দিতাম কও, আর কিতা লাগবো?
আর আইমু রবিবারে আইয়া জানাই।
রবিবারে আইবা আবার?
শনিবারে।
শনিবারে। আচ্ছা, আমি দেখা করবো। এখন আর কিছু লাগবো নি? আপেল বা আঙ্গুর?
কোন থাকো?
আমি থাকি, আমি ও রাস্তা রাস্তা থাকি, সমস্যা নাই। এমনি দিয়ে আইমু নে আমি, রবিবারে আইলে আমি দেখা করবো। এখন আপেল খাইতে পারবায় নি চাবাইয়া?
না।
আঙ্গুর?
তা না খাইতাম।
আঙ্গুর দিলাই আধা কেজি কিনিয়া। একটা একটা করে খাইবা পরে। হ্যাঁ। হ্যাঁ? নরম চাইয়া। তাইলে কমলা। কমলা? এখালে কমলা লাগবো। তোমার এনে কত হইছে বা?
আমার মাত্র 70 টাকা।